ভিডিওটি শুরু করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনার কি একটা স্মার্টফোন আছে? আপনি কি সব সময় কারো না কারোর সাথে কথা বলেন এবং কথা বলার সময় আপনার সেই কলগুলো রেকর্ড করতে হয় এবং রেকর্ড করলে অপর সাইডের মানুষটি সেটা শুনতে পায়। তো আজকের ভিডিওটি দেখার পরে কিন্তু আপনি কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার অপর সাইডের মানুষটি কিন্তু কখনোই বুঝতে পারবে না যে আপনি তার কল রেকর্ড করছেন। তো আপনাদের একদম লাইভে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখতে থাকুন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে এখানে ওয়ান নাইন নাইন ডায়াল করে রেখেছি, এখানে আমি ক্লিক করব। যে এখানে কিন্তু কলটি করলাম এবং সেটা কিন্তু সাউন্ড শোনা যাচ্ছে যে কল রেকর্ড হচ্ছে। এবার এটা আপনারা কিভাবে করবেন যে কোনো রকম কোনো কল কিন্তু সাউন্ড শোনা যাবে না, তার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমি বলে দেবো কোথা থেকে ডাউনলোড করবেন ভিডিও শেষে। প্রথমে আপনারা সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম, সাথে সাথে পারমিশন চাইবে, আপনারা পারমিশন করে দেবেন। আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করলে এরকম চলে আসবে। এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন ও ডায়ালার, এর উপরে আমরা টিক করে দেবো। টিক করে দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেট অ্যাজ ডিফল্ট, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেবেন, আবার অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার কিন্তু ফোনে এবার এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং আপনার কিন্তু সমস্ত নাম্বারগুলো এখানে শো করবে এবং আপনি যে কোনো নাম্বারে কল করলে কোনো রকম কোনো সাউন্ড শোনা যাবে না। আমি তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি আবার ওয়ান নাইন নাইনে কল করব। এখানে আপনারা কিন্তু তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন এইভাবে করে কিন্তু আপনারা এইভাবে কল রেকর্ড করতে পারবেন, যে কারো কিন্তু সে কিন্তু বুঝতে পারবে না।
You have a text message.
এবার আপনি নোটিফিকেশনেই পেয়ে যাবেন এই কল রেকর্ডটি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওপরে এই যে নোটিফিকেশন ও ডায়ালার এখানে রয়েছে। যদি এখানে আপনাদের না আসে তাহলে আপনারা কোথায় পাবেন? আপনারা যাকে কল করবেন তার কিন্তু ডান দিকে এখানে এরকম I button পাবেন, এখানে আপনারা টাচ করবেন। টাচ করলে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন পুরো ডিটেলস। এবার আপনি যে কল রেকর্ডটি করেছেন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শো করছে। এই যে কল রেকর্ডটি, এটা এটার উপর আপনারা যখনই চাপ দিবেন তখনই কিন্তু আপনি কয়বার আপনি অফ করেছেন বন্ধ করেছেন সেটা কিন্তু এখানে শো করছে। আমি আপনাদের প্রথমটি শোনাচ্ছি, এখানে আমি টাচ করবো, দেখতে পাবেন যে আমি যে কল রেকর্ডটি করছি সেটা কিন্তু শোনা যাবে।
আপনার ফোনের সফটওয়্যার লেটেস্ট ভার্সনে আপডেট করা আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রেকর্ড শুরু হয়ে গেছে।
আপনার।
তো আপনারা বুঝতেই পারছেন এইভাবে করে কিন্তু যে কারো কিন্তু কল আপনারা রেকর্ড করতে পারবেন, কেউ কিন্তু শুনতেও পারবে না বা বুঝতেও পারবে না। এবার আপনারা এই অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাদের কিন্তু লিখতে হবে ও ডায়ালার লিখে কিন্তু আপনারা সার্চ করবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট টু রেটিং রয়েছে। অ্যাপটির লোগো বড় করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে লোগো।